3.5 মণ ওজন আছে গরুটা।
আরে ওজনে হোক কত আছে।
কত দিব বা ঠিক করে কথা কয়।
আর দাও।
ওই কত দিবে কাকা এখন ঠিক করে কত?
হ্যাঁ দর্শক, আমরা দেখছি শহরের যে কাস্টমাররা রয়েছে দিনাজপুর জেলার শহরের যে সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিচ্ছি।
দিব গরু।
যে এখানে একটি গরুর দরদাম চলছে
কথা বলেন, দিব গরু আপনি একটা।
90। মারা চাপড় হয়ে গেল। লাগাও লাগাও লাগাও, বাইর করে দাও, গরুটা বাইর করে দিবেন। দর্শক শুনছেন যে 90।
ভালো আছো বা?
হ্যাঁ, কেমন আছেন? কত? 90? 90।
চলবে না তো।
হ্যাঁ,
দাঁত উপযুক্ত গরু, এই গরু শিং মাথা সব হয়ে গেছে। মিথ্যা কথা বলে দেবো না আমি। এ গরু উপযুক্ত বাবা, এ গরু তুমি হাতি সাহেবকে নিয়ে দেখাও, সমস্যা নাই।
দাঁতে নাই।
মাথা দেখেন, শিং দেখেন, গরু ভালো।
হ্যাঁ,
না দাঁত তো এই গরু উপযুক্ত জিনিস, এই জিনিস
কে দাঁতে নাই? বড় গান পছন্দ লাগিয়েছিল, কিন্তু দাঁতের জন্য নিলেন নাই, দাঁতের জন্য নিলেন না।
গরুটা উপযুক্ত জিনিস। আর আপনারা যদি না নেন তো এটা দুই দাঁত দেখেন, এইখান থেকে এটা দেখো তো, দেখো এখানে আমারে দেখো।
হ্যাঁ, এটা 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 চলবে না, এটা চলবে না, এটা চলবে না।
আরে দাড়ি লম্বা খুব, এটা প্রচুর গরু।
দেখছি আমরা।
এটা আঙ্কেলের বেলে পছন্দ হয়নি। দাম কর, দাম কর, গরু তো আমার দুটাই নেব।
হ্যাঁ, দাম চাও, দাম চাও। কত কত কত?
আরে না, 100 হবে না। গুনার কিছু নাই ভাই, গুনার কিছু নাই।
হ্যাঁ, ঝুন মারেছে, ঝুন মারেছে। ও ভাই, ঝুন মারেছে, ঝুন মারেছে। দেখছি আমরা, দেখি আমরা ওই পাশে যাই। এখানেও আরেকটি দাম চলছে, দেখি।
এ মাজন, এ মাজন, এ গোরখান দিকে, গোরখান দিকে।
কত কয় এটা? কত কয়?
ওইটা ডাইটা দেখেছি 7 ফিট লম্বা আছে খালি।
1,06,000। আর তোমরা কত চাইছেন? 22। 1,06,000 আর 22।
দাম কত ভাই? 15-16 দাম। এ মহাজন, কুরবানি হবে, কুরবানি হবে, এলে উপযুক্ত জিনিস কুরবানি হবে।
আচ্ছা, 15 ছিল।
নিয়তটা আমার
দেখি আমরা ওই পাশে।
আর 40 দিন আবার তাহলে নাই না থাকিবে। এই তো সিনা আমাকে
কোনটা 100 ভাঙে বলছেন ভাইয়া? কত বলছেন 100 ভাঙে? বলেন নাই কিছু। এ কত চাইছেন? চাইছেন কত? 15। 115।
হবে নি। এই উপরে, এই উপরে যাও ওখানে, বুঝান, উপরে যাও ওখানে, ওই পাকে শেষ মাথা থেকে ঘুরে আসি। ঝাড়ু দাগ আছে
এ দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
এইখান দেখো তো, এইখান এটা দাঁতিছে, দাঁতে নাই। না, দাঁতটা ফেলতাম তো দেখি
হ্যাঁ হয়েছে, হয়েছে মানে হয়েছে, হয় নাই।
হয় নাই। কই রাশিদ ভাইরা, আগান আগান আগান।
আমরা দেখি
দুইটা দাঁতি দাঁত বান্ধে দেখামো, বান্ধিবা হবে না, এমনি দেখামো।
বিক্রির দাম কত? 25। পুরাপুরি 100।
আরে গোটটা দেখেন না, একটা নজর দেখেন গোটটা,
কত বললি ভাইয়া? আমাকে কত বললি?
গোটটা একটা বার দেখেন।
তোরা বলছিস
এদিকে আন, এদিকে আন, গোটটা একটা নজর দেখেন না বাবা।
যা আছে মানে খারাপ আছে নাকি? কিন্তু দামে দিছি
খারাপের কথা তো কই নাই কাকা।
ওরা নিজে পারে, নিজে নিজে।
আচ্ছা, গাড়ি করে যাচ্ছি মুই।
হ্যাঁ, গরুটা শৌখিন, গরুটা শৌখিন।
এটা নিকা, এটা নিকা বাবুজি, কালার কালার ভালো আসে, দেখো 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 দেখো, কালার ভালো। হ্যাঁ, দাঁত দিছে, দাঁত হলে নেবেন, না হলে নেবেন না। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, আসো বাবুজি। দেখো, দাম হাঁটি তো 1,05,000। হ্যাঁ, এত সস্তা রে বেটা, এত সস্তা বলতেছে।
হ্যাঁ, এত সস্তা বলতেছে।
এই তো ভাই, খুবই সস্তা বলতেছে, দিনাজপুরে গরু সস্তা।
আচ্ছা, খুবই সস্তা। তো চামড়া দিয়া কি হবে?
আরে গরু কুরবানি দেওয়া যায় না, চামড়া স্পট থাকলে।
আচ্ছা,
এটা চামড়া, এটা ওরকমই, ওরকমই দাগ না, এটা কোনো, এটা জন্মতে ওরকমই রঙ হয়েছে ওরকম।
1,03,000 বলছে এটা।
টাকা দাও। মালটা তোমারে দেবে, মালটা তোমারে।
আমার হলে তো টাকা দিবা চাই না, রশিটা টান চলে কিনা।
আরে হো, 10 পার হয় আর আসিস।
10 পার হয়ে আসিস বলছে।
এই লোকটা কি কোন লোক পাঠাইছি? এই খাওয়া যদি করে যায়, খাওয়া যদি করে কোন লোক পাঠাইছি? বিশ্বাস কর।
কত বিশ? 120 টাকা দিলে হয়ে যাবে?
120।
ভাঙিয়ে আসা যাবে? হ্যাঁ,
আইসে তা দিবারে
বাজারের উপর তো কোনো কিছু নাই।
হাড্ডি আছে সব খালি গোস।
এখানে তো সমস্যা, হাসতে তো লাগিবেই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে
এই বাতি আইছো, এই বেটা এই শোন।
আমরা দেখছিলাম ওনারা এই পাশে
আর একটা পারব না যদি মনটা চায়। আর সুন্দর আছে।
দেখলাম আমরা কোরবানির যে ষাঁড় গরুগুলো, যদি মনটা চায় তাহলে বাড়িতে। তো আপনারা যারা কুরবানি গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।